Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে তাণ্ডব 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 মাচিয়ে দিয়েছে একশো তিরিশটা হল। বন্ধুরা আলাদা লেভেলের খেলা হয়েছে। এখন তো প্রেস মিট হচ্ছে, এটুকু তো বোঝাই যাচ্ছে। অলরেডি শারদ মিউজিক ভেঞ্চার্স তাদের থেকে এই পুরো আপডেট এবং তাদের থেকে এই ছবিটাও পাওয়া গিয়েছে। মানে আমি এই ছবিটা একটু দেখাই, নাহলে আমারও ঠিক ভালো লাগবে না আর কি। আমার ভীষণ ভালো লাগছে যে এই ছবিটা অ্যাকচুয়ালিতে এসছে প্রেস মিট থেকে। এটা অনেকক্ষণ আগের ছবি কিন্তু অ্যাকচুয়ালিতে। এখন কিন্তু অলরেডি সেজে উঠেছে প্রেস মিট, এত এখন কিন্তু অলরেডি আমার মনে হয় আরও বেটার অপশান হয়ে রয়েছে। দেখো জাস্ট এই ছবিটা এসছে প্রেস মিট থেকে। ও হো হো, কী লাগছে। এখন এই সিটগুলো ভর্তি হয়ে গেছে, হয়তো এখন প্রেস মিট চলছে। তো এক্স্যাক্ট তো জানি না এখন প্রেস মিটের কী খবর, তবে আমি একটু বাইরে গেছিলাম, বাইরে থেকে ফিরলাম জাস্ট now. তো এবার একটা একটা করে আসি। প্রথম প্রথম যে জিনিসটা নিয়ে আমার কথা মানে কথা বলার, সেটা হচ্ছে চ্যানেল I এর পক্ষ থেকে একটা প্রতিবেদন করা হয়েছে, সেটা মানে পৌষালীদি পড়লো, সেখান থেকে আমি জানতে পারলাম যে বিষয়টা একশোটা হল অলরেডি অগ্রিম বুকিং শুরু করে দিয়েছে। একশোটা হল অলরেডি Shakib Khan এর ছবি নিয়ে নিয়েছে এবং এখনও কুড়ি থেকে তিরিশটা হল Shakib Khan এর ছবি আরও নেবে, যে কারণে তাণ্ডবের ফাইনাল হল টার্গেট হচ্ছে একশো তিরিশটা। আরে ভাই, একশো কুড়িটা একশো পঁচিশটা পাক, বরবাদ একশো একুশটা পেয়েছিল আমার মনে আছে এখনও। তো দেখা যাক যে বরবাদের হল লিস্টের যে রেকর্ড সেটাকেও ব্রেক করে যায় নাকি তাণ্ডব, এবং বরবাদের যে কি বলবো মানে ওপেনিং কালেকশন সেটাকেও ব্রেক করে যায় নাকি তাণ্ডব, সেটাও দেখার বিষয় হবে। এবং আরও একটা দেখার বিষয় সবথেকে বড় করে হবে এই যে মানে রেন্টাল প্রাইস, সেটা কিন্তু অলরেডি বরবাদের থেকে হাই নিয়ে তাণ্ডব ঢুকছে সিনেমা হলে। হাই হাই রেন্টাল প্রাইসে মানে হল মালিকরা লাফিয়ে পড়ে নিচ্ছে ছবিটাকে। যে যাই বলুক ভাই, নিতে তো হবেই, কারণ মেগাস্টার Shakib Khan ছাড়া ব্যবসা হয় না, এটা মানতে হবে। এবং নাইনটি নাইন পার্সেন্ট হল Shakib Khan এর দখলে থাকবে, বাকি ছবিগুলোর অবস্থা কি হবে তাহলে তোমরাই বোঝো। কেন যে আসে Shakib Khan এর সামনে উড়ে যায় সব পুরো। মেগাস্টার Shakib Khan একম অদ্বিতীয়ম। সেই বরবাদের সময় একটা কথা বলেছিল না যে আমি মানে লড়াই যুদ্ধ করি না, কারণ মানে he is the ultimate king. তো এক্স্যাক্ট লাইনটা আমার এখনও মনে পড়ছে না, আমার খুব সুন্দর লাইনটা লেখা ছিল আর কি, যে প্রতিযোগিতা সে করে না, এইরকম একটা ব্যাপার, সে নেতৃত্ব করে বা এরকম কিছু একটা লাইন লেখা ছিল, খুব সুন্দর। Shakib Khan এই ছবিটা পোস্ট করেছিল আর কি সেই সময়। যাই হোক, এবার মূল বিষয় হচ্ছে এতগুলো তো হল পাচ্ছে এবং প্রেস মিটে কী হচ্ছে দেখার বিষয় থাকবে। আজকে কি সত্যিই ট্রেলার ড্রপ করছে এটাও দেখার বিষয় থাকবে। তাণ্ডব নিয়ে উত্তেজনা আরও কিন্তু পারদ চড়ছে, আমার তো মনে হয় হিউজ হিউজ পারদ চড়ছে। আজকে অলরেডি প্রেস মিটে সাবিলা নূর, জয়া আহসান, Shakib Khan, প্রডিউসার্স মহলি, তারা সবাই কিন্তু থাকবেন। দেখা যাক সাংবাদিকরা কীরকম প্রশ্ন করছে। অলরেডি করা শুরু করে দিয়েছে, কারণ এখন ঘড়িতে নটা সরি নটা কী বলছি সাতটা বাইশ সাতটা বাইশ বাজে, উনিশটা বাইশ আমাকে ঘড়িতে দেখা যাচ্ছে, যাই নটা বেরিয়ে আসছে, কী সব করছি ভাই। যাই হোক, মানে সাতটা বাইশ বাজে আমাদের ইন্ডিয়ান টাইম অনুযায়ী। তো দেখা যাক দেখা যাক কী হচ্ছে এখন, মানে একটা থমথমে পরিবেশ আর কি বলা যেতে পারে। খুব খুব এক্সাইটেড লাগছে তাণ্ডব নিয়ে, কারণ তাণ্ডব এত হল পেয়েছে, এত শোজ পেয়েছে। শোজ কত পাবে তাহলে তুমি ভাবো, হাজারটার কাছাকাছি বোধহয় শোজ পাবে। ওখানে তো শুধু হল কাউন্ট হয়, শোজ কাউন্ট হয় না। হলে তো শোজ কাউন্টে মোটামুটি হাজারটার কাছাকাছি শো পাবে বোধহয়। এবং তুমি ভাবো যে কি কালেকশান আসবে ভাই, কি কালেকশান আসবে।
হেভি হেভি, আমি খুব খুশি হয়ে গেছি ভাই। মেগাস্টার Shakib Khan এর মেগা পাওয়ার শুরু হয়ে গেছে অলরেডি। এবার আরও ধামাকা আসবে। আজ রাত্রে যদি ট্রেলার নাও ড্রপ করে, কালকে কিন্তু ট্রেলার ড্রপ করবেই, আশা রাখা যায়। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।